কাইল কনু দুটে বাঁশ 100 টাকা দিম, তাও মোক বাঁশ দুটে দিল না। শালা চুরি করিই নিয়ে যাম, দেখো কি হইছে। শালা বাঁশের কি হইছে দেখো।
এই, বাঁশ তুলিছিস কেন?
আরে ভাই, নাহিদ মুই।
এই, তোর এডি কি রে? তুই এডি কি করিস?
আরে, কাল তো মুই তোমাক কনু যে মোক দুটে বাঁশ নাগবি, টেকা 100টা দিম আলা। তা তোরা তো মোক দিনেন না। আরে, সেই জন্যে মুই এনা আজকে দেখবে আইলছু। এই বাঁশের দাম কোনোদিন 200 টাকা হয়? তোরা মোক কি বুঝেন? আরে, ওলে এনা মুই আজকে ভালো করি দেখছু, এই পাক দিয়ে যাওছো তা মানে দেখো কেঙ্কা কি।
কি রে, তুই তো চাবাল ভালোই পিটাউছিস দেখছু। তোর তো লক্ষণটা আজ মুই ভালো বোঝছু না।
এ শরীফুল ভাই, তোর মুখের তো কোনো টেকসই নাই, তুই কি কইস এলে? আরে তোরা মোর লক্ষণে দেখনেন কি? মুই লক্ষণ কোটে তোরা খারাপ দেখনেন, সেটা ক তো তোরা।
আরে, তোর দাদা আসলো বাটপার, তোর বাপ আসলো বাটপার, তুইও কি সেই সিরিয়াল ধরছিস? এই তোর জন্যি এই বাঁশ বাগানত মোর বাঁশ থাকে না, গাছ থাকে না, মেলা কিছু হারে যায়। আর কলাগুলা তো গাছত থাকেই না, করার জাগা পাইস নে।
তোরা না জানিয়ে শরীফুল ভাই, না বুঝিয়ে তোরা মোক বাটপার বানানেন, এটা কিন্তু ঠিক করনেন না। মোক কোনেন কোনেন, তোরা মোর 14 গুষ্টিক সুদ্ধা বাটপার কোনেন। তার মানেটা কি? তোরা হসিনটা কি? তোমার বাঁশ বাগানের মধ্যে দিয়ে কি মোর যাওয়া হবালায় নাকি? তোমার বাঁশের তল দিয়ে গেলে কি সবাই খালি বাঁশে চুরি করবে আসে নাকি?
কিরে, তোক মুই বাটপার কয়া ডাকপা নাও, তোক কি লাট সাহেবের বেটা কয়া ডাকাম রে? আরে তোর তো বংশটাই বাটপার রে, সারাদিন খালি মানষির বাড়িত খালি পাচুর পুচুর পাচুর পুচুর করি বেড়াইস। এই মোর বাঁশের তলে তুই আসিস, খালি বাটপাড়ি করি মোক ঠগে তুই বাঁশ নিয়ে যাওয়া বুলি আসিস।
তোমার এই খাসলিয়তের জন্যই তোমার বাঁশ বাগানত আজ থাকে না বাঁশ, কাইল থাকে না গাছ, থাকে না তোমার কলা। মানুষক বাটপার কয়া বেড়ান দেখি তো তোমার এলা হারায়, না হলে তোমার কিছুই হারবালায়। খাসলিয়তটা না ভালো করেন, তোমার খাসলিয়তের জন্য এলা হারায়।
মুই কি গ্রামের মাইনষের সবারে বাঁশ ঝাড় চুরি করি খাইছো, আর মুই কি মারি খাইছো কারো রে? কি রে, তুই তো, মুই কি কারো পাকা ধানত মই দিয়ে খাইছো রে? হ্যাঁ, তুই তো আবাদই করিস নে, তুই তো মাইনষির সব বাটপাড়ি করি আনি খাইস রে, আর তুই মোরে খাইসলিয়ত দেখিস রে।
কি রে, এ তো আজব ক্যারেক্টারের লোক, এ কেমন লোক? মুই এনা আনু বাঁশ গেলে দেখবে বিলি, মানে বাঁশ মুই দুটে নিনু হয়, তাই জন্য মোক এই জায়গাত তোরা দেখিয়ে মোক বাটপার বানাই দিনেন। তোমার এটা কাম? এটাই তোমার জ্ঞান আর এটাই তোমার ব্যবহার।
এ, তুই মোর ব্যবহার দেখছিস কি? বেশি কথাবার্তা কইসলে এই মুহূর্তে একটা বান্ধি থুয়ে চেয়ারম্যানের কাছে বিচার দিম। মুই কছো বেশি কথা কইস নে, না কয়া এর থাকি যা, নাতে কিন্তু পরে কিন্তু তুই বিপদত পড়বু।
এই জন্যই তোমাক গ্রামের মানুষ দেখতে পারে না, তোমার এই খাসলেতটাই খুব খারাপ। এই খাসলেতটা তোমার যতদিন ভালো হয় নাই, ততদিন তোমার গ্রামের মানুষের সাথে মিলেমিশে করে পারবে না তোরা। তোরা এমন লোক। এত চোরের মন পুলিশ পুলিশ। ও, মুই চুরি করে আলছো নয়? বেয়াদব মার্কা লোক। ও, তোরা মুই মনে করছো চুরি করবে আলছে, বেয়াদব মার্কা লোক তোরা।
এ, তুই কিন্তু বেশি কথা কছিস, তুই কিন্তু বেশি কথা কয়া ফেলাছিস।
ফাজিল মার্কা লোক। কুড়ে মুই বেশি কথা কনু? কিসের জন্য তোমাক বেশি কথা কম, হ্যাঁ?
ও, তোক যদি বাটপাড়ি করতে সহযোগিতা করনু হয়, তাহলে তুই কলু হয় মুই ভালো। এখন মুই বাটপাড়ি করবে সহযোগিতা করেছো না, এই জন্য মুই খারাপ হয়ে গেছো। হরে, এই তুইও তো তোর বাপ দাদার মতো হয়ে গেছিস, তুইও তো তোর বাপ দাদার মতো হয়ে গেছিস।
কি দেখছেন তোমার মুই বাঁশ বাগানের থেকে বাঁশ চুরি করছো, গাছ চুরি করছো, তোমার কলা চুরি করছো, তোরা কি মোক দেখছেন? হ্যাঁ? মিজাজ খালি গরম করবে আসে এই লোক, হ্যাঁ?
এই, মুই দেখো নাই, মুই দেখো নাই, তুই এলাই মোর বাঁশ বোলালু, আর এলাই তুই, মুই দেখোইছো তুই বাটপাড়ি করবে আলছিস, আর তাও তুই কওছিস বলে মুই বাটপাড়ি করো নাই। এই, এর থাকি ভাগ, এলাও কিন্তু মাথা গরম করো নাই, যদি মাথা গরম করো, একেবারে বুঝেছিস কি হবি।
এই বাঁশ তোর বাঁশ বাগানত থাকবে নাই। এ নাহিদ কি জিনিস তোক মুই দেখাম। তুই নাহিদের সাথে পাঙ্গা নেস, এই নাহিদ যদি একবার খেপে না তোক সব সাবাড় করে দিবি গাছ বাঁশ সব। এই নাহিদক চেতান না নাতে গুষ্টি মারি ছাড়ি দিম সব।
হুট, এর থাকি যা। ওই মোর গুষ্টি মারি শেষ করবি। মোর এটাও করে পারবে লাইস, এটাও করে পারবে লাইস, এটাও করে পারবে লাইস তুই।